ক্রিকেটার মুস্তাফিজ ইস্যুতে আবারও ভারত বাংলাদেশের সম্পর্ক বেশ খানিকটা টানাপোড়েনের মধ্যে পড়েছে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সম্পর্ক আসলে খুব একটা ভালো কখনোই ছিল না, কখনো উত্তেজনা বেড়েছে, কখনো কমেছে। কিন্তু একটা সারপ্রাইজিং ঘটনা ঘটেছে বলা যায়, সেটা হলো বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে ভারতের দিক থেকে যে ধরনের আচরণ করা হয়েছে। আমি ইন্ডিকেট করছি জয়শঙ্করের বাংলাদেশ আসা, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের হাই কমিশনে গিয়ে অশোক বইতে স্বাক্ষর করে এসছেন, মন্তব্য লিখে এসছেন, নরেন্দ্র মোদীর বার্তা পাঠিয়েছেন, নরেন্দ্র মোদীর স্ট্যাটাস দিয়েছিলেন। সব মিলিয়ে আমরা বলবো যে ভারতের দিক থেকে এক ধরনের সম্পর্ক স্বাভাবিকীকরণের বা এনগেজমেন্টের চেষ্টা ছিল, কিন্তু মুস্তাফিজকে নিয়ে ঘটা ঘটনা নিশ্চিতভাবে সেটাকে বেশ বড় সমস্যায় ফেলে দিয়েছে, এটা আমরা বলতেই পারি। এখন বাংলাদেশ যা যা করছে তা ঠিক করলো কিনা এই প্রশ্নটা কেউ কেউ তুলছেন। আমরা ব্যাকগ্রাউন্ডটা নিশ্চয়ই জানা আছে, সেটা হলো বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল, কেনার পরে বেশ ভালো টাকায় নয় কোটি বিশ লাখ রুপি। ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের ভীষণ শোরগোল শুরু হয়ে গিয়েছিল, তারা তাকে বাদ দিতে হবে, বাংলাদেশের প্লেয়ার কেনা যাবে না, এবং তারা যা করে এই সূত্রে তারা বাগে পেয়েছিল শাহরুখ খানকেও, কলকাতা নাইট রাইডার্সের মালিক। একজন মুসলিম ভারতে এতটা প্রভাবশালী, এতটা জনপ্রিয়, এটা ভারতের হিন্দুত্ববাদীদের পছন্দ হওয়ার কোনো কারণ নেই। তাই আমরা দেখেছি এই মানে তাদের এই সিনেমা ইন্ডাস্ট্রির এই তিন খানকে নিয়ে বহু সময় বহু ঝামেলা করার তারা চেষ্টা করেছেন। শাহরুখ খানের প্রতিও তারা তীব্র তাদের রাষ্ট্রদ্রোহিতা করেছেন টরেছেন, ক্যাম্পেইন করছে, এবং একটা পর্যায়ে ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্দেশে কলকাতা মুস্তাফিজকে বাদ দিয়ে এরপর বাংলাদেশ দুটো পদক্ষেপ নিয়েছে। একটা হলো আইসিসি আইপিএল আইপিএল দেখাবে না বাংলাদেশের কোনো চ্যানেল, এবং আরেকটাকে কেউ কেউ বলছেন একটু বেশি কঠোর হয়ে গেল কিনা, সেটা হচ্ছে বাংলাদেশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল পাঠাবে না। বাংলাদেশেরও যুক্তি আছে এই রকম, মুস্তাফিজকে যখন বাদ দিতে বলছে তারা এটা বলার চেষ্টা করছেন যেহেতু তার বিরুদ্ধে প্রচুর শোরগোল হচ্ছে, প্রচুর হুমকি আছে, তাই তাকে নিরাপত্তা দেয়া যাবে না, এই অনিরাপদ পরিস্থিতিতে তাকে খেলতে দিতে হবে না। তখন বাংলাদেশ যেটা বলছে সেটাও এই পয়েন্টে খুবই যৌক্তিক, যদি বাংলাদেশি খেলোয়াড়ের নিরাপত্তার ঝুঁকি ওখানে থেকেই থাকে তাহলে কেন তাহলে কেন বাংলাদেশের দল খেলতে যাবে, এটা তো তার নিরাপত্তা ঝুঁকি। যদি একটু ডিফারেন্সের জায়গা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের নিয়ন্ত্রক আইসিসি, তারা ওখানে এখানে তাদের এক ধরনের দায়িত্ব আছে, তাই তারা এই ধরনের গ্যারান্টি দিচ্ছে যে নিরাপত্তার ব্যাপারে তারা ব্যবস্থা নেবেন। কিন্তু বাংলাদেশ আজ মানে গতকাল তারা এটা মোটামুটি কনফার্ম করেছে, তারা বাংলাদেশ দল পাঠাচ্ছে না। জেনে রাখবো আইসিসি বাংলাদেশের পক্ষে আসলে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে না। আইসিসি চিরকালই, আমরা একসময় যখন ক্রিকেট খেলা দেখতাম, বহু বছর দেখি না, বাংলাদেশের খেলাও দেখা হয় না, কিন্তু একটা সময় যখন দেখতাম তখন থেকেই আমরা জানি সবচেয়ে বড় বাজার বলে বা মূলত এখানেই ক্রিকেটের বাজার বলেই আইসিসির উপরে ভারতের অকল্পনীয় রকম প্রভাব আছে। অন্যান্য দেশ যারা খুব ভালো খেলে, অস্ট্রেলিয়াতে ক্রিকেট অনেক পরের খেলা, ওদের ফুটবল আছে, রাগবি আছে, same goes for New Zealand, same in England. যারা যারা ভালো খেলে তারাও আসলে এটা, এই সাবকন্টিনেন্ট ছাড়া এই খেলার আসলে তেমন কোনো বড় বাজার নেই। ফলে আইসিসির উপরে প্রভাব ছিলই। কিন্তু মজার ব্যাপার হলো এই মুহূর্তে আবার আইসিসির প্রেসিডেন্টই ভারতীয় এবং তিনি হচ্ছেন অমিত শাহর ছেলে জয় শাহ। আমরা বুঝতেই পারি আইসিসি শেষ পর্যন্ত কী ধরনের সিদ্ধান্ত নিতে পারে, এটা বলাই বাহুল্য। কিন্তু বাংলাদেশের পদক্ষেপকে আমরা কেউ কেউ যদি কনফিউজ থেকে থাকি, বিশেষ করে আইসিসিতে টি টোয়েন্টি বিশ্বকাপে দল না পাঠানোর সিদ্ধান্ত বাড়াবাড়ি হচ্ছে কিনা, তাদের জন্য আমি বরং একটা কয়েকটা তথ্য দিই, এটা ভালো হবে। আমি দেখার চেষ্টা করলাম যে ভারতে এই ব্যাপারগুলোকে কিভাবে দেখা হচ্ছে, এই পরিস্থিতিটাকে তারা কিভাবে ব্যাখ্যা করছেন। ধরুন the print, এই পোর্টালটার গদি মিডিয়া বলা যাবে না, কিন্তু আমি বাংলাদেশ ইস্যুতে তাকে আমি অনেক সময় অনেক সময় দেখেছি যে তারা বিজেপির যে ন্যারেটিভ তারা সেটার সাথে অ্যালাইন করেন। তো যদি তারা অ্যালাইন করে থাকেন, সেই পোর্টালটাও খুব বেশি বাংলাদেশের প্রতি নিউট্রাল থাকেন বলে আমার মনে হয় না। কিন্তু সেখানে আমি দেখলাম একটা অ্যানালিসিসে বেশ কঠোরভাবে ভারত যা করছে সেটার সমালোচনা করা হচ্ছে। আমি বারখা দত্তের সাথে একটা টক শো দেখছি, that's very interesting. Veena Sikri, আমি প্রায় বলি যে উনি আওয়ামী লীগের পেরোলে আছেন, বিজেপির হয়ে কথা বলেন। তার সাথে সুহাসিনী হায়দার, আমরা চিনি সম্ভবত অনেকে যারা খোঁজখবর রাখি, the হিন্দুর international correspondent, chief correspondent, editor, যাক আমরা আমাদের পরিচিত মানুষ। সুহাসিনী তীব্র আক্রমণ করেছেন ভিনা সিক্রিকে এবং তিনি এই যে ভারতের পলিসি অত্যন্ত ক্ষতিকর হচ্ছে সেটা নিয়ে তিনি খুব স্পষ্টভাবে বলছেন এবং প্রচণ্ড কঠোরভাবে আক্রমণ করছেন ভিনা সিক্রিকে। আমি দেখলাম ভিনা সিক্রি পেরে উঠছেন না তার সাথে। তার চাইতে জরুরি কথা, শশী থারুর, তার কথা বলেছিলাম, তিনি বাংলাদেশের ইস্যুটা নিয়ে একটা কলাম লিখেছেন এবং সেখানে খুব গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা তিনি বলেছেন যে বাংলাদেশের সাথে এই ধরনের আচরণ করা একেবারেই অন্যায় হয়েছে। মানে পাকিস্তানের সাথে বাংলাদেশকে এক পাল্লায় মাপা ভীষণ রকম অন্যায়, কারণ উনার যুক্তি হচ্ছে পাকিস্তানের মতো বাংলাদেশ ভারতে কোনো সন্ত্রাসবাদী পাঠায় না। শুধু তাই না, সোশ্যাল মিডিয়াতে তৈরি হওয়া একটা হাইপ বা একটা উত্তেজনা যদি একটা সরকার সামাল দিতে না পারে, তাহলে এটা সরকার কীভাবে? সরকার তো ওগুলো সামাল দেওয়ার দরকার ছিল ওখানে, যতটাই উত্তেজনা হোক না কেন, যতটাই শোরগোল হোক না কেন। এবং এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি, তিনি প্রাথমিকভাবে একটা টুইট করে জানিয়েছিলেন যে এটা যদি সৌম্য সরকার হতো তাহলে কি হতো। এখানে আরেক বাংলাদেশের আরেকজন হিন্দু প্লেয়ারের নাম তিনি লিখেছেন, I forgot his name, যাই হোক। তো এই দুজন যদি হতো তাহলে কি হতো, লিটন দাস, তাহলে কি হতো।
খুব যথেষ্ট রকম যথেষ্ট রকম প্রতিক্রিয়া ভারতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আমার কাছে এই কারণে মনে হয় বাংলাদেশ যে পদক্ষেপ নিয়েছে that's not wrong, এক অর্থে সঠিক হয়েছে। বাংলাদেশের সাথে এনগেজমেন্টের ক্ষেত্রে ভারতের আসলে বাংলাদেশের এই সেন্সিটিভিটিগুলো বিবেচনায় নিতে হবে। যে কোনো বিবেচনায় ভারত অত্যন্ত বাজে সিদ্ধান্ত নিয়েছে, কারণ এটা তাদের মনে রাখতে হবে, তাদের বুঝতে হবে। তাদের সামনে যে অজুহাত তারা দেখানোর চেষ্টা করছেন যে এখানে একজন হিন্দু মানুষকে ধর্ম অবমাননার দায়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এরপর পুড়িয়ে ফেলা হয়েছে, এত অসভ্য এবং বর্বর কাণ্ড, মানে নিন্দা জানানোর ভাষাও আমাদের নাই, that's true. কিন্তু এটাকে কেন্দ্র করে তারা যা যা করছেন, যা যা দেখাচ্ছেন, আমি বারখা দত্তের যে টকশোটার কথা দেখছি, সেখানে তিনি সেখানে সুহাসিনী ভারতে যে লিঞ্চিং হচ্ছে সেটা নিয়েও খুব সিরিয়াসলি প্রশ্ন তুলেছেন যে ভারতেও তো মাইনরিটির হচ্ছে, তাহলে কি সবাই এটার জন্য প্রতিবাদে তাদের প্লেয়ার বা খেলা বন্ধ করে দেবে কিনা। এই আলাপগুলো ওখানে আসছে, ওখানে হচ্ছে। যাই হোক, তারা এটাকে নিয়ে যে পরিমাণ পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন, ধরলাম যে এই ঘটনার ক্ষেত্রে সরকারের একটা ব্যর্থতা আছে, ধরে নিলাম। কিন্তু ভারত যে আচরণ করছে তাতে আদতে এই সরকার তো আসলে আর খুব বেশি দিন নাই, এই সরকার চলে যাবে, বাংলাদেশের জনগণ ক্ষুব্ধ হচ্ছে। এদেশের জনগণ ক্রিকেট পাগল, এদেশের জনগণ আইপিএলও খুব ক্রেজি মানুষের মতো দেখে। এগুলো নিয়ে আমার খুব সিরিয়াস রিজার্ভেশন আছে ক্রিকেটের এই আসক্তি, এটা আমার কাছে অনেক আগে এটাকে আফিম বলে আমি ব্লগে লিখেছিলাম বহু বছর আগে, সে আলোচনায় যাচ্ছি না। কিন্তু জনগণের ওপরে ক্ষুব্ধতা তৈরি হচ্ছে এবং জনগণ আরও ক্ষুব্ধ হচ্ছে, তাদের স্ট্র্যাটেজিক ভুলটা কিন্তু এই জায়গায়। জনগণকে যদি ক্ষুব্ধ করতে থাকে একটা বড় ঝুঁকি ভারত তৈরি করবে, সেটা হলো এই, জনগণ যদি চায় ভারতের সাথে বাংলাদেশ যথেষ্ট এনগেজমেন্টে যেতে পারবে না, তাহলে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকার, তার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া খুব কঠিন হয়ে যাবে, খুব কঠিন হয়ে যাবে। এটা আমাদের মনে রাখতে হবে। একই সাথে সেই সরকার যেহেতু ভবিষ্যতে নির্বাচিত হতে চাইবে, সেই সরকারকেও জনগণের চাপেই আস্তে আস্তে ভারত বিরোধিতার ক্ষেত্রে কঠোর হয়ে পড়তে হবে। কঠোর ভারত বিরোধিতা জরুরি কিছু না, আমরা চাই বাংলাদেশের ভবিষ্যৎ সরকার যেই গঠন করুক না কেন সে ভারতের সাথে এনগেজ করবে, ভারত বাংলাদেশের সাথে এনগেজ করবে এবং এনগেজমেন্টের মাধ্যমে পরস্পর পরস্পরের পারপাস সার্ভ করবে, ব্যবসা বাণিজ্য হবে এবং অবশ্যই সেটা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃত স্বীকৃতি দেওয়ার মাধ্যমে। কাগজে কলমে মুখে দেয় ভারত, কিন্তু ভেতরে সেটা মনে করে না। সো এই প্রেক্ষাপটে ভারতের এই আচরণগুলো খুবই বাজে হচ্ছে এবং বাংলাদেশ এই কঠোর প্রতিক্রিয়া দেখানোর মাধ্যমেই সম্ভবত ভারতকে এটা বাধ্য করা সম্ভব যে বাংলাদেশের সাথে তার সম্পর্কের রিলায়ন রিঅ্যালাইনমেন্ট করতে হবে।
শেখ হাসিনার সাথে যেভাবে যেভাবে যা যা করতে পেরেছে তারা, শেখ হাসিনার সময় যেভাবে দিল্লি আছে, আমরা আছি, ভারতকে বলে এসেছি ক্ষমতায় রাখতে, রক্তের রাখি বন্ধন, স্বামী স্ত্রীর সম্পর্ক, এগুলো শোনা বন্ধ হবে। ভারতকে বুঝতে হবে সেই পুরনো কথা, ইন্টারন্যাশনাল রিলেশনস জাস্ট ইন্টারেস্টই একমাত্র ব্যাপার, এর বাইরে কিছু না, বাকি সব বাকওয়াজ। তো বাংলাদেশের টাফ হওয়াটাকে আমি সমর্থন করছি এবং এটা ফলাফল দিচ্ছে বলেই আমার মনে হলো ভারতীয় মিডিয়াতে খেয়াল করে।